মঙ্গলবার ত্রিপুরা প্রদেশ বিজেপির উদ্যোগে প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের শ্রদ্ধাঞ্জলি এবং স্মরণ সভা অনুষ্ঠিত হয়। স্মরণ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি তথা বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের নামটা এখনো রয়েছে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার মোবাইলে। যে কোনো সময় মোবাইল যদি তিনি দেখেন, তখন মোবাইলটার মধ্যে নামটা দেখে মনে হয় এখনো সুরজিৎ দত্ত রয়েছেন। মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা বলেন, প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের মতো এ ধরনের বহু নাম এখনো মোবাইলের মধ্যে রয়েছে যারা এই পৃথিবীতে আর নেই। এভাবে ধীরে ধীরে মানুষ চলে যাবে, কিন্তু মোবাইলের মধ্যে নামটা থেকে যাবে। সেই নামটা ডিলিট করার আগে পর্যন্ত। একদিন হয়তো তিনিও চলে যাবেন, কিন্তু তার নামটা হয়তো অন্য কারো মোবাইলে থেকে যাবে। সময়ের গতি এবং প্রকৃতির নিয়ম অনুযায়ী এভাবেই চলতে থাকবে। প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের মতো দিল খোলা লোক এর আগে রাজনৈতিক কিংবা সামাজিকভাবে কাউকে দেখা যায়নি। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের সম্পর্ক সেই স্কুল জীবন থেকে। সেই 1967 থেকে 1968 সালে মুখ্যমন্ত্রী তখন ছিলেন নবম শ্রেণীর ছাত্র। প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত রিকশা করে যে কোনো স্থানে যাওয়ার সময়ে বর্তমান মুখ্যমন্ত্রী এবং তাদের সতীর্থদের দেখলেই রিকশা থেকে নেমে পড়তেন। ঘন্টার পর ঘন্টা তখন খোলামেলা কথা বলতেন। প্রয়াত সুরজিৎ দত্তের সেই সময়কার কথাগুলো তখন সকলকেই শুনতে হতো, মাঝে কারো কথা বলার সুযোগ ছিল না। সেই সময়ে কেউই রাজনীতির পরিমণ্ডলে পা রাখেননি। বর্তমান মুখ্যমন্ত্রী সে সময় উমাকান্ত একাডেমির ছাত্র ছিলেন। বিকেলে স্কুলের পর চৌমুহনী এলাকায় গল্প করার কিংবা আড্ডা মারার একটি স্থল ছিল। সে সময়ে পাওয়ার দেখানোর একটা রেওয়াজ ছিল, কিন্তু যেহেতু সুনুদার সঙ্গে সকলের পরিচয়, সেই হিসেবে ভয় দেখিয়ে কিংবা পাওয়ারের জোরে কেউ কোনো ক্ষতি করবে এই আশঙ্কা কারো মধ্যে ছিল না, কারণ সুনুদা তখন ছিল তাদের পাশে। সে সময় শুধুমাত্র রামনগর এলাকা নয়, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধরনের মানুষ সুনুদার ওপর ভিত্তি করে চলাফেরা করত। যে কোনো একটি পরিস্থিতির শিকার হয়ে তৎকালীন সময়ে এই প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের হাতে রক্তাক্ত হয়েছিল। তখন তিনি বহুদিন শিলচরে ছিলেন চিকিৎসার জন্য। সে সময়ে গোটা রাজ্যেই যেন একটা হতাশার বাতাবরণ সৃষ্টি হয়েছিল। সকলে জনপ্রিয় সুনুদা বেঁচে আবার তাদের মধ্যে ফিরবেন কিনা সে আশঙ্কা ছিল সকলের মধ্যে। আর যখন তিনি বেঁচে সকলের মধ্যে ফিরলেন, তখন সকলেই যেন তাদের হারিয়ে যাওয়া শক্তি আবার ফিরে পেয়েছিল, কারণ তাদের প্রিয় সুনুদা তখন চলে এসেছিল তাদের মাঝে। তৎকালীন সময়ে যে কোনো মানুষ সমস্যার সম্মুখীন হলে প্রয়াত এই জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তকে খবর পাঠানো হলে তিনি সঙ্গে সঙ্গে সেখানে চলে আসতেন।
প্রয়াত এই জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা স্ক্যানার হিসেবে তুলে ধরেন এদিনকার এই স্মরণ সভায়। মুখ্যমন্ত্রী বলেন, যে কোনো ধরনের ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য কি হতে পারে তার সেই ব্যক্তিকে দেখলেই বলে দিতে পারতেন তাদের প্রয়াত জনপ্রিয় দাদা সুরজিৎ দত্ত। প্রয়াত সেই জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত রাজ্যের বহু মানুষের পাশে দাঁড়িয়েছেন, বহু মানুষকে বিপদের সময়ে সাহায্য করেছেন। তিনি কখনোই অন্যায়কে প্রশ্রয় দিতেন না। তার রাজনীতিতে আসাটাও একটা চমকে দেওয়ার মতো ঘটনা। সেই থেকে প্রতিটি মানুষের সঙ্গে তার একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। মানুষের ঘরে ঘরে যাওয়া তখন থেকে শুরু করেছিলেন প্রয়াত এই জনপ্রিয় বিধায়ক। রামনগর বিধানসভা কেন্দ্র তখন বামেদের আতুর ঘর হিসেবে পরিচিত ছিল, আর সেখান থেকে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন সুরজিৎ দত্ত। বামেরা যে কোনো জনসভায় তখন তাত্ত্বিক কথা বলতেন। এর সমস্ত তাত্ত্বিক কথা শোনার জন্য কেবলমাত্র তাদের ক্যাডাররাই আসত। আর সুরজিৎ দত্ত যখন কথা বলতেন তখন সাধারণ মানুষের ভিড় জমত। মনে হতো সাধারণ মানুষের মনের কথাগুলো বলে দিত সুরজিৎ দত্ত। কমিউনিস্ট মুক্ত ত্রিপুরা দেখতে চেয়েছিলেন সুরজিৎ দত্ত। কংগ্রেসে থাকাকালীন অবস্থায় তিনি যখন দেখতে পেলেন যে কমিউনিস্ট মুক্ত ত্রিপুরা তার পক্ষে দেখা সম্ভব হচ্ছে না, তখনই তিনি যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে। জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত সমাজের জন্য কি কি করেছেন তা মুখে বলে শেষ করা যাবে না। সকলের মাঝে সুরজিৎ দত্ত আর নেই, এই বিষয়টাও কারো মনে হয় না, কারণ সুরজিৎ দত্ত নামটাই একটা শক্তি। তার শারীরিক অবস্থা কখনোই তিনি কাউকে বুঝতে দেননি। মৃত্যুর আগে পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে বলে গেছেন, এত সহজে তিনি মরবেন না। শুধুমাত্র লেখাপড়া জানা কিংবা শিক্ষিত হলেও জননেতা হওয়া যায় না। প্রকৃত অর্থে জননেতা কাকে বলে তা সুরজিৎ দত্ত বুঝিয়ে দিয়ে গেছেন। তবে হাট বাজার কিংবা যে কোনো স্থানে সুরজিৎ দত্ত নয়, সুনুদাকেই চিনত সবাই। শুধুমাত্র রামনগর কিংবা AGARTALA য় নয়, ত্রিপুরা রাজ্যের মানুষ অভাব বোধ করবে তাদের প্রয়াত এই জননেতা সুরজিৎ দত্তের। তাদের এই জনপ্রিয় বিধায়কের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এভাবে একদিন পালন করতে হবে তা হয়তো কারো ধারণাতে ছিল না। মুখ্যমন্ত্রী প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের আত্মার সদ্গতি কামনা করার পাশাপাশি তাঁর পরিবার পরিজনদের পাশে দাঁড়ানোর জন্য সকলের প্রতি গুরুত্ব আরোপ করেন।
সুনুদা এখনো আমাদের মোবাইলের মধ্যে সুনুদার নামটা কিন্তু আছে। তো হঠাৎ করে যদি ফোনটা মোবাইলটা যদি দেখি, মনে হচ্ছে যে সুনুদার বুঝি মোবাইলটা আসবে। সবাই এইরকম হয়। দেখতে দেখতে বহু লোক এরকম আমাদের এই মোবাইলের মধ্যে অনেকের নাম এখনো আছে যারা এই পৃথিবীতে এখন নেই। আস্তে আস্তে করে এইভাবে কিন্তু মানুষ যাবে, আর এই মোবাইলেও তাদের নাম থাকবে, আমরা তো ডিলিট করি না। এবং আস্তে আস্তে যখন আমরাও থাকবো না, তখন এই মোবাইলও এইভাবে পড়ে থাকবে, এটা থাকবে, এইভাবেই চলবে।
সুনুদার সাথে আমরা ছোটবেলার থেকে আমাদের পরিচয়, 68 67 থেকে সুনুদার সাথে আমার, কারণ তখন তো বোঝ হয়, ক্লাস 9-এ পড়ি তখন, তখন থেকে পরিচয়। যেটা আমাদের মেয়র সাহেব বলেছেন, আমরা তখন কিন্তু সুনুদা রাজনীতিও করতেন না, আর আমরা তো রাজনীতির দূরস্থ, বুঝতাম না কি রাজনীতি। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় সুনুদা হঠাৎ করে রিক্সা দিয়ে যাচ্ছে, আমাদের দেখে নেবে গেল, এই বসে ঘন্টার পর ঘন্টা এই নানা রকম কথা, আর শুনতে হবে, মানে সুনুদা বলবে আমরা শুনবো, কোনো মাঝখানে কোনো কথা হবে না। এই যে খোলামেলার দিল কাকে বলে, সেটা কিন্তু সুনুদা, আমার মনে হয় আর কেউ ত্রিপুরায় যে আমি অন্তত কাউকে দেখিনি যারা রাজনীতির সাথে যুক্ত বা সামাজিকভাবে যুক্ত, এত দিল খোলা লোক ছিল। যারা রাজনীতি করে আমাদের পার্টি ছাড়াও সব পার্টির লোক বা সাধারণ মানুষ, সব মানুষ সুনুদাকে, সারা ত্রিপুরার মানুষ ওনাকে মিস করে। শুধু AGARTALA র আমি বহু জায়গায় যখন যেতাম, ওনার যখন মানে শক্ত শরীর ছিল, শক্ত মন ছিল, মন তো ছিল সবসময়, সারা ত্রিপুরার এমন কোনো জায়গা নাই যেখানে উনি যাননি, সব জায়গায় ঘুরেছেন। সেটা কিন্তু ভুলবার নয়। এখন সুনুদা নেই কথাটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমাদের পার্টির মধ্যে একটা শক্তি, একটা আমরা কিন্তু লস করলাম। বিধানসভাতে তো আমি বেশি দিন পাইনি, কিন্তু সুনুদা আছে চুপচাপ, এই শারীরিক অবনতি থাকা সত্ত্বেও উনি কিন্তু রেগুলার যেতেন। পার্টি অফিসেরও কোনো মিটিং থাকলে তারপরেও এই অবস্থার মধ্যে উনি যেতেন, মানে যেতেন। তারপর যখন নিজেকে পারেন না, কোনোদিন মানে এখানে বলা হয়নি যে আরে সুনুদা তোমার তো এই ডায়েটের যে বিষয়, তোমার কিডনির এই অবস্থা, এই কিডনির এই সমস্যার মধ্যে ডায়ালিসিস চলছে, তুমি খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করো। আমি বলবো মেডিকেল সায়েন্সও বের করে গেছে পুরো দমে, যা যা ওনাকে কোনো রেস্ট্রিকশন নেই, সব খেয়ে, হয়তো বা এই খাওয়ার জন্যই এতদিন ধরে উনি মানে বেঁচে ছিলেন আমার মনে হয়।
এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ছিলেন রাজ্য মন্ত্রিসভার বিভিন্ন সদস্য সদস্যরা, ছিলেন বিভিন্ন বিধানসভার বিধায়করা, ছিলেন নিগমের বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটর সহ ভারতীয় জনতা পার্টির মণ্ডল এবং বিভিন্ন সাংগঠনিক স্তরের কার্যকর্তারা। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের শুরুতে সকলেই প্রয়াত এই জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। Syandan TV.